মালিকের বিরুদ্ধে কি অভিযোগ করা যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের মালিক।
মালিকের বিরুদ্ধে মানে
মালিকের বিরুদ্ধে কি কোনো অভিযোগ করা যায়?
না, মোহাম্মদ আপনাদের মালিক না। মানে কোরআন অনুযায়ী, ইসলামী শরিয়া আইন অনুযায়ী কিন্তু মোহাম্মদ আপনাদের মালিক না। কারণ কোরআন বলেছে মালিক মানে যদি আমি কোরআনের বক্তব্য নেই, আপনাদের ইসলামী ল অনুযায়ী মালিক বলা হচ্ছে আল্লাহকে।
মালিক কে তাহলে?
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহকে বলা হচ্ছে মানুষের মালিক। আপনি মোহাম্মদকে মানুষের মালিক বলছেন কেন? মোহাম্মদের গুণবাচক নামের মধ্যে তো মালিক শব্দটা নেই।
তো তিনি তিনি সৃষ্টি, হ্যাঁ, তিনি সৃষ্টি না হইলে তো আমাদেরও সৃষ্টি হইতো না। তিনি তো আল্লাহর নূর।
কে বললো আপনাকে?
তিনি সৃষ্টি না হলে কি আমাদের সৃষ্টি হইতো?
না,
আল্লাহ তো তাকে জান্নাত জাহান্নামের সবকিছুর মালিকানা দিয়ে দিছে তাকে।
আপনি
আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছেন।
বুঝেছি, আপনার পয়েন্টটা আমি বুঝেছি। আপনি একটু বলার পরে থেমে যাবেন যাতে আমি বলতে পারি। আপনি কি হানাফি মাযহাবের অনুসারী নাকি সুফিবাদী, নাকি আপনি কোন মতাদর্শের অনুসারী, এটা একটু আমাকে ক্লিয়ার করুন।
সুফি, সুফিবাদী।
সুফিবাদী,
হানাফি, হানাফি তো সুফি।
হানাফি, আচ্ছা হানাফি সুফি যদিও হয়, কিন্তু আপনি যেটা বললেন যে মোহাম্মদকে সৃষ্টি না করলে আপনাদের সৃষ্টি করা হতো না, এই মর্মে একটা হাদিস আছে, কিন্তু আপনাকে জানিয়ে রাখছি হাদিসটা হচ্ছে জাল হাদিস। সেই হাদিসটার আরবি হচ্ছে লাউলাকা মা খলাকতুল আফলাক। হে নবী, আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম তাহলে এই নভমণ্ডল ভূমণ্ডল কিছুই সৃষ্টি করতাম না। কিন্তু আপনাকে জানিয়ে রাখছি এটা হচ্ছে জাল হাদিস। আমি যেহেতু আরবি ভাষা জানি, আপনি আমাকে বললে আমি এখনই আপনাকে 50টা জাল হাদিস বানিয়ে দিতে পারবো।
না, এটা জাল হাদিস কিভাবে? এখন তো মেশিন দিয়ে এটা হাদিসকে প্রমাণ করা যাবে। যেহেতু 2012 সালে গড পার্টিকলস আবিষ্কার করছে সায়েন্টিস্টরা। গড পার্টিকলস বুঝেন?
আপনি মেশিন দিয়ে প্রমাণ করুন।
এটা কি? গড গড পার্টিকল,
আপনি আমি একটু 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 মোহাম্মদ আমিনুল ইসলাম,
গড পার্টিকলস এর সাথে আপনি হাদিসের কি মিল খুঁজে পেলেন? আমি খুবই উৎসুক জানার জন্য। একটু যদি আমাকে বুঝায় বলতেন। গড পার্টিকলস এর সাথে আপনি মানে হাদিসের কি মিল খুঁজে পেলেন?
গড সায়েন্টিস্টরা গড পার্টিকেলের সাথে আপনার ঈশ্বর কণিকা বলছে তার, এটা গড পার্টিকলস, ঈশ্বর কণিকা, আল্লাহকে খুঁজে পাইছে, ঈশ্বরকে খুঁজে পাইছে। ওইটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। নূর, নূর ব্যতীত পার্টিকল অস্তিত্বই থাকে না।
আচ্ছা ঠিক আছে। আপনি একটু আগেই বললেন না যে আপনিও হচ্ছে একটা একটা স্পেশাল একটা মাযহাবের অনুসারী। আপনি কিন্তু পুরোপুরি নিজেকে মুসলিম বলেন নাই। যেটা আবার জাকির নায়েক কিন্তু বলে। এই জায়গায় কিন্তু জাকির নায়েককে আমি 100% মার্ক দিই। কারণ এই ব্যাটা কিন্তু সবসময় বলে যে হ্যাঁ, আমি কিন্তু মুসলিম। আমি কিন্তু কোন একটা পার্টিকুলার কোন মাযহাবের অনুসারী না। কিন্তু আপনি কিন্তু সেটা বললেন না। আপনি কিন্তু হানাফি সুফি নামের একটা জায়গা ব্যাখ্যা করলেন আপনার নিজেকে। তো আমার প্রশ্ন যে এই যে আপনারা নিজেরাই শেষ করি।
এটা
প্রশ্নটা এখনো শেষ করা হয়নি। প্রশ্নটা শুনেন, তারপর আমাকে উত্তর দিবেন। যে এই যে যেখানে মোহাম্মদ যেখানে একটা আল্লাহর কথাই তো বলছে, মোহাম্মদের আল্লাহর মধ্যে তো আবার অনেক কোনো ভাগ ছিল না, তাই না? যেমন হিন্দুদের মধ্যে, পেগানসদের মধ্যে তো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গড, কেউ কাউকে মা কালীকে মানে, কেউ হচ্ছে সরস্বতী, এরকম এরকম ব্যাপার স্যাপার আছে আর কি। কিন্তু মোহাম্মদের আল্লাহ তো একটাই ছিল। তো এই যে আপনাদের ভিতরে যে যুদ্ধ বিগ্রহ, আপনারা নিজেরাই মারামারি কাটাকাটি করে প্রত্যেকটা মানে সেই খেলাফতের রাশিদিন থেকে শুরু করে আমরা দেখি যে ইসলামের মানে এখন পর্যন্ত ইসলাম ধর্মের লোকজন একজন আরেকজনকে মারতেছে, একজন আরেকজনকে খুন করতেছে। তো সেইখানে আপনি বলেন যে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন নিজেকে, যে আপনি যে এইমাত্র বললেন আপনি হানাফি সুফি, আপনারটাই রাইট, অন্যান্য যারা অন্যান্য ধরনের মুসলিম আছে তারা রং, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যদি একটু বলতেন?
জি, এটা হাদিসে যেটা আছে যে আহলে সুন্নাহ, আমাদের আহলে সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে এবং এই সুফিজম একটা সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত। আমি তো অন্যদেরকে ইয়া করি না, বিভেদ করি না, মুসলিম হিসাবে নিজের পরিচয় দেই। মানে এটা আমরা আহলে সুন্নাহর মধ্যে থাকতে হবে।
কিন্তু এটা তো নবী তো উল্টা শিখেছে। আপনি তো এই যে সুফিজম যেটা বলতেছেন, এটা তো নবী কখনো ফলো করে নাই। নবী তো বলছে যে আমাকে পাঠানোই হয়েছে যাতে আমি পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ করে আমি যে কঠিন একটা ক্যারেক্টার হয়ে যাতে ইসলামটাকে প্রচার এবং প্রসার করতে পারি, এই জন্য আমাকে আল্লাহ পাঠিয়েছে। এটা মানে কোরআনের আয়াত, আমি কোনো হাদিসে যাচ্ছি না, কোরআনের আয়াত এটা। তো সেখানে তো আপনি যে সুফিজম নাম দিয়ে যে আমি কিন্তু ভালো, আমি কোনো যুদ্ধ বিগ্রহ চাচ্ছি না, আমি সুফি সুফি সুফি, তো এই জায়গাটা কোত্থেকে পেলেন? এটা তো আপনার নবী ছিল না, আমরা তো দেখি না। আমরা কোরআনের যখন মাদানী যতগুলো আমরা আয়াত পাই তখন কিন্তু আমরা নবীর একটা ভিন্ন চরিত্রই দেখতে পাই, যেখানে সুফিজমের সাথে কোনো মিল নাই। তা আপনি যে এই যে একটা ছোট্ট একটা টুকরা বেছে নিলেন যে হানাফি সুফিজম, আপনি নিজেকে মুসলিমও বলতেছেন না, আমি শুধু মুসলিম, আমি সব মাযহাব।
না না,
হ্যাঁ,
এটাকে আপনি আহলে সুন্নাহ বলতে পারেন, আহলে সুন্নাহ বলতে পারেন, সমস্যা নাই, আহলে সুন্নাহর অন্তর্ভুক্ত।
লোপাবু আমাকে একটু সুযোগ দিন ওনাকে ধরার।
প্লিজ প্লিজ মুফতি ভাই, হ্যাঁ, আপনি বলুন, আপনি মুফতি সাহেব, আপনি বলতে পারবেন। হ্যাঁ।
মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রথম কথা হচ্ছে যে মোহাম্মদ মানুষের মালিক না, হ্যাঁ, মানে ইসলামের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ হচ্ছেন মালিক। আর আপনি যেটা বলছেন যে মোহাম্মদকে সৃষ্টি না করা হলে পৃথিবী আসমান যেমন কিছুই সৃষ্টি করা হতো না, আমি শুরুতেই বলেছি হাদিসটা জাল। আপনি আমাকে এই হাদিসের রেফারেন্স নাম্বারটা আমাকে দিতে পারেন, কিন্তু আপনাকে আমি জানিয়ে দিচ্ছি শাওকানি, আলবানি, সানআনি যারা বিখ্যাত বিখ্যাত হাদিসের বিশারদ, শাওকানি, আলবানি এবং ইমাম সানআনি, এরা সবাই কিন্তু বলেছে এটা জাল হাদিস। এটা কোনো হাদিসের বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিতার কোনো কিতাবের মধ্যে এই হাদিসটা নেই। এটা পরবর্তী সময়ে বানানো। আপনি যেমনটা বলছেন যে এখন নেট সার্চ করলে বেরিয়ে যায়, হ্যাঁ নেট সার্চ করলে বেরিয়ে যায় তো, এই জন্য আমি নেট সার্চ করে বের করে ফেলেছি। আপনি তো বলছেন বেরিয়ে যায়, আমি বের করে ফেলেছি এবং আমি দেখতে পাচ্ছি যে যাকারাহু শাওকানি ফিল ফাওয়াইদিল মাজমুআ আল ফাওয়াইদুল মাজমুআত ফিল আহাদিস আল মাওদুআহ, সেটার 326 নম্বর পৃষ্ঠায় বলছেন এটা মাউযু হাদিস। আলবানি আস-সিলসিলাতুদ দাঈফা নামক কিতাবের 282 নম্বর হাদিসে বলেছেন এটা মাউযু হাদিস। যদি দেখা যায়, আমি অলরেডি মোবাইল সার্চ করে বের করেছি। দেখুন এটা কি, এটা হচ্ছে এটা শিরোনামে হচ্ছে বুতলানু হাদিস লাউলা কামা খালাকতুল আফলাক, এই হাদিসের বাতিল, এই হাদিস যে বাতিল সেটার সপক্ষে প্রমাণ। এরপরে আপনি আর একটা কথা বলেছেন যে মোহাম্মদকে আল্লাহ সৃষ্টি করেছেন নূর দিয়ে, এটাও একটা হাদিস, জাল হাদিস, মৌজু হাদিস। সেই হাদিসটা হচ্ছে আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। এটা সুফিবাদীরা এই কথাটা বলে থাকে, কিন্তু সুফিবাদীদের এই দাবিটা ঠিক না, কারণ এই হাদিসটা, এটা হাদিস না, এটা বানানো কথা। মাউযু মানে হচ্ছে, আরবিতে মাউযু শব্দের অর্থ হচ্ছে বানানো, বানোয়াট। মাউযু হাদিস মানে বানোয়াট হাদিস। আমি এখন চাইলে কিন্তু বানাতে পারবো যে আউয়ালুমা খালাকাল্লাহু নূরা মুহাম্মদ আমিনুল ইসলাম, যে আল্লাহ সর্বপ্রথম আমিনুল ইসলামের নূর সৃষ্টি করেছেন, এরকম আমি বানাতে পারবো যেহেতু আরবি জানি। তো আপনাকে যেটা বলবো যে এগুলো আপনি যেগুলো হাদিস বলছেন সেটা হাদিস না। আপনি আর একটা কথা বলেছেন আপনি হানাফি মাযহাবের অনুসারী। আপনার জ্ঞাতার্থে জানাই, হানাফি মাযহাবের অনুসারী হিসেবেও আপনি এই কথাটা বলতে পারেন না। কারণ হচ্ছে ইমাম আবু হানিফা নিজেই কখনো আউয়াল মা খালাকাল্লাহু নূরি এ ধরনের হাদিস বর্ণনা করেননি, তিনি এ ধরনের আকীদা পোষণ করতেন না। একই সাথে ইমাম আবু হানিফা আল্লাহ সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন সেরকম কোনো কথাও তিনি বলেননি। সাথে সাথে আরেকটা কথা বলে দিই, ইমাম আবু হানিফার আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে হানাফি মাযহাবের দুটো আকীদার কিতাব আপনার পঠিত হওয়া খুবই জরুরি। একটা আকীদার কিতাবের নাম হচ্ছে আল ফিকহুল আকবার, ইমাম আবু হানিফার লেখা কিতাব, কেউ কেউ বলে ওনার মুখের বলা, ওনার শিষ্যরা লিখেছে। তো ওনার নিজের মুখের বাণী হোক বা ওনার লেখা কিতাব হোক, সেই কিতাবের নাম হচ্ছে আল ফিকহুল আকবার। দ্বিতীয় কিতাব হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী বিশিষ্ট ইসলামিক স্কলার, একেবারে ইমাম আবু হানিফার মানে প্রায় সেই যুগের, মানে সেই সমসাময়িকের, মানে একেবারে সমসাময়িক না, ওনার অল্প কিছুদিনের পরের মানুষ, ইমাম তাহাউই একটা কিতাব লিখেছেন, সেই কিতাবের নাম হচ্ছে আকিদাতুত তাহাউই, মানে তাহাবির লেখা আকীদা, বা কিতাবের নাম হচ্ছে আল আকিদাতুত তাহাউইয়া। এই যে ইমাম তাহাবির লেখা আকীদা, এই আল ফিকহুল আকবার এবং আকীদায়ে তাহাবি, এই দুটো কিতাব হচ্ছে হানাফি মাযহাবের যে আপনার আকীদা বা ইসলাম সম্পর্কে বিশ্বাস, সেই বিশ্বাসের মূল ভিত্তি। এরপরে মাযহাব নিয়ে আমার বক্তব্য আছে, লোপা আপা ওদিকে একটু আলোচনা করেছেন, মাযহাব নিয়ে আমি যাচ্ছি না। আমি যদি আপনি যে হানাফি মাযহাব মানেন, আমি যদি হানাফি মাযহাবকে সঠিকও ধরি, মানে ইসলামী যদি বলি যে হানাফি মাযহাবটা ইসলামের প্রকৃত অনুসরণ করছে, সেটাও যদি বলি, তবু আপনি এখানে আটকা পড়ে যাবেন। কারণ হচ্ছে হানাফি মাযহাবের কোন স্কলার কিন্তু আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম নবীর নূর সৃষ্টি করেছেন বা নবীর কারণে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, এমন কোনো কথা বলেননি। এরপরে যদি আমি আপনাকে কোরআন দিয়ে দেখাই, তাহলে দেখা যাবে আল্লাহ নবী মোহাম্মদকে সৃষ্টি করার কারণে পৃথিবী সৃষ্টি করেছেন এমন কোনো কথাও কোরআনে নেই। বরং মোহাম্মদ যে মানুষের মালিক না, তার সপক্ষে কোরআনে দলিল আছে। আপনি যদি সূরা কাহাফের শেষ আয়াতটা দেখেন, সেখানে বলা আছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, যে হে নবী তুমি বলে দাও যে আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে যে তোমাদের যিনি ইলাহ, তোমাদের ইলাহ যিনি বা তোমাদের যিনি মাবুদ, তিনি একক ইলাহ, তার কোনো শরীক নেই। তো সুতরাং মোহাম্মদকে বলা হয়েছে অন্যদের মতো মানুষ। মোহাম্মদ নিজেকে অন্য মানুষদের মতোই মানুষ দাবি করেছেন। যদি তিনি মানুষ হন তাহলে তিনি মানুষের মালিক হতে পারেন না। বরং আমি যদি বলি ইসলামের বিশ্বাস অনুযায়ী, একেবারে ইসলামের যেটা সহি বিশ্বাস, যেটা আবু হানিফা যে বিশ্বাসটা করতেন, বা হানাফি মাযহাবের ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ, ইমাম তাহাবি, ইমাম জুফার, একেবারে যে হানাফি মাযহাবের শীর্ষস্থানীয় স্কলার যারা আছে, একেবারে ইবনে হাজার মক্কি পর্যন্ত, বা আরো এক বর্তমান সময়ে তকি ওসমানী পর্যন্ত যারা শীর্ষ হানাফি স্কলার আছে, তারা কিন্তু কেউই কোনোদিন এই হাদিসটাকে সহি হিসেবে মান্যতা দেয়নি যে মোহাম্মদের নূর সৃষ্টি না করলে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করতেন না। সুতরাং আপনি একই সাথে সুফিবাদী যদি হন, হ্যাঁ বলুন।
কোরআন শরীফ বলা হয়েছে যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন, আল্লাহর পক্ষ থেকে নূর আসছে এবং কিতাব আমাদের একটি গাইডলাইন আসছে। তাহলে এটা দ্বারা তো প্রমাণ হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর।
না, এবার এই যে আপনি যেটা বলছেন যে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, সেই নূরটা কি, এখন এটার ব্যাখ্যাটা কি? প্রথম কথা হচ্ছে যে এই নূরের ব্যাখ্যা যে মোহাম্মদ, এটা আপনি কোথায় পেলেন? নূর মানে আলো। এই নূরের যারা বেশিরভাগ যারা তাফসীর কারক তারা বলেছেন যে এই নূরের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেয়া যে হেদায়েত, সেই হেদায়েত।